আমরা এই বাংলাদেশ নামে এই মানচিত্রটা কেন পেয়েছি? ১৯৪৭ সালে আমরা বাংলাদেশ নামে এই মানচিত্রটা লাভ করেছি। পরবর্তীতে পাকিস্তানদের জুলুম এবং নির্যাতন থেকে মুক্তি লাভের জন্য পাকিস্তানদের অসামান্য নির্যাতনের মুখে এবং নিজেদের ভাষা এবং নিজেদের রাজনৈতিক স্বাধীনতা লাভের চিন্তাধারা থেকে মূলত মুসলমানেরা এই বাংলাদেশ অঞ্চলটাকে ১৯৭১ সালে লাভ করে থাকে। ১৯৭১ সালে বাংলাদেশ পাওয়ার মাত্র দুইটা থিম, এক বাংলা ভাষা, দুই রাজনৈতিক স্বাধীনতা লাভ করা। আপনি শেখ মুজিবুর রহমানের ওই সময়ের আন্দোলন ইতিহাস ঘেঁটে দেখেন, যখন তিনি নির্বাচনে জয়ী হলেন এবং যখন তাকে পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হলো না, তখন মূলত বাংলাদেশ স্বাধীনতার কথা শুরু হয়েছে। যখন পাকিস্তানিরা ২৫শে মার্চের কালো রাতে আমাদের ওপর নির্যাতন চালিয়েছে, তখন মূলত বাংলাদেশ নামে আর একটা স্বাধীন রাষ্ট্রের আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশ নামে আর একটা স্বাধীন রাষ্ট্রের আলোচনা ১৯৭১ সালে কোথাও এই জন্য শুরু হয়নি যে দেশে অন্য ধর্মাবলম্বীরা স্বাধীনতা পাচ্ছে না, আমাদের একটা ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাসী, সেকুলারিজমে বিশ্বাসী একটা রাষ্ট্র প্রয়োজন, সেই রাষ্ট্রের জন্য আমরা ১৯৭১ সালে বাংলাদেশ লাভ করব বা ১৯৭১ সালে লড়াই করেছি, এরকম কথা কোথাও লেখা নেই। বরং শেখ মুজিবুর রহমান ক্ষমতা লাভ করেননি, তার হাতে তার ন্যায্য অধিকার হস্তান্তরিত করা হয়নি, মূলত এই কারণে এই অঞ্চলে ১৯৭১ সালে যুদ্ধ হয়েছে। এই জন্য আমরা যদি ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সাথে ইসলাম খুঁজতে চাই, তাহলে ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের প্রতিটা পরতে পরতে ইসলামের সম্পর্ক আছে। এই জন্য আবুল মনসুর আহমদ আমার দেখা রাজনীতির ৫০ বছর বইয়ের ৬০৪ নম্বর পৃষ্ঠায় বলছেন যে এক শ্রেণীর রাজনীতিক এবং বুদ্ধিজীবী পাকিস্তানি শাসকদের সুর বলতে থাকে ১৯৭১ সালের লড়াই সম্পর্কে, এটা ধর্মের বিরুদ্ধে ধর্মহীনতার লড়াই, মানে ইসলামের বিরুদ্ধে অমুসলিমদের লড়াই। মানে ১৯৭১ সালে আমাদের যে লড়াই ছিল, এই লড়াইটাকে এক শ্রেণীর পাকিস্তানিরা বলা শুরু করে যেটা ইসলামের বিরুদ্ধে অনইসলামিক শক্তির লড়াই, যা দেশের সাধারণ মানুষকে বিস্মিত ও ক্ষুব্ধ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানুষের সংশয় দূর করে দেন ১০ই জানুয়ারি ১৯৭২-এ। দেশে ফিরেই তিনি বলেন, আমি মুসলমান আর আমার বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। মানে তিনি নিজে এই থিমে বিশ্বাস করতেন যে বাংলাদেশ সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাবাদের উপর প্রতিষ্ঠিত কোনো দেশ নয়, বরং ইসলামের উপর প্রতিষ্ঠিত দেশ। এক্ষেত্রে শেখ মুজিবুর রহমান ১৯৭৭ সালে যখন নির্বাচনী প্রচারণা চালান, তখন তিনি বলেন যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে যে আমরা ইসলামে বিশ্বাসী নই। এ কথার জবাবে আমাদের সুস্পষ্ট বক্তব্য, লেবাস সর্বস্ব ইসলামে আমরা বিশ্বাসী নই, আমরা বিশ্বাসী ইনসাফের ইসলামে। আমাদের ইসলাম হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, যে ইসলাম জগৎবাসীকে শিক্ষা দিয়েছে ন্যায় ও সুবিচারের অমোঘ মন্তব্য। বঙ্গবন্ধু ভাষণ, নভেল পাবলিকেশনস, পৃষ্ঠা নাম্বার ২১। ১৯৭৭ সালে তিনি যখন নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, তখন তিনি সেই নির্বাচনী প্রচারণার মধ্যে এই থিম মানুষের মস্তিষ্কে দিচ্ছেন যে এই দেশ, এই অঞ্চল, এই দেশের মতবাদ, এই দেশের আদর্শ শুধুমাত্র ইসলামিক আদর্শ, শুধুমাত্র মুসলমানদের আদর্শ। ৭ই মার্চের যে ঐতিহাসিক ভাষণ আপনাদের সবার মোবাইলে কিছুদিন আগে বেজেছে, সেই ঐতিহাসিক ভাষণের মধ্যে তিনি বলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশা আল্লাহ। মানে এদেশের মানুষের মুক্তি আল্লাহ তাআলার চাওয়ার উপরে লিপিবদ্ধ। মানে এদেশের মানুষের মুক্তি শুধুমাত্র ইসলাম এবং মুসলিম বিশ্বাসী হওয়া এবং মুসলিম হওয়ার উপর নির্ভরশীল। এরপর ২৬শে মার্চে ১৯৭১ সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে কবি আব্দুস সালামের কণ্ঠে ৭টা ৪০ মিনিটে যে প্রচারপত্রটি ঘোষণা হয়, সেই প্রচারপত্রটির শুরু এরকম ছিল, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এবং সেই প্রচারপত্র শেষ হয়েছিল কোরআনের আয়াত নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিবের মাধ্যমে। এবং কলকাতা বেতার কেন্দ্র থেকে শেখ মুজিবুর রহমানের আরও একটি বক্তব্য প্রচারিত হয়, যে বক্তব্যের শেষে বলা ছিল, May Allah bless you and help in your struggle for freedom, Joy Bangla. অর্থাৎ এই মুক্তি সংগ্রাম আল্লাহ তোমাদের উপর, এই মুক্তির সংগ্রামে আল্লাহ তোমাদের উপর দয়া করুন, সাহায্য করুন, জয় বাংলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র, খণ্ড নাম্বার ৩, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য মন্ত্রণালয়, হক্কানি পাবলিশার্স, ২০১০, পৃষ্ঠা নং ১১ ও ২৩২। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পরে, মুক্তিযুদ্ধ ১৯৭১ সালের ২৬শে মার্চের পরে যে মুক্তিযুদ্ধ এদেশের মানুষ করেছিল, সেই মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পরে ১৪ এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকারের পক্ষ থেকে যে নির্দেশনাবলী প্রচার করা হয়, সেই নির্দেশনাবলীর প্রচারণা বাক্যগুলো এরকম ছিল: বাঙালির অপরাধ, তারা তাদের মা বাবা ভাই বোন সন্তান সন্ততিদের জন্য অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসার দাবি জানিয়েছে। বাঙালির অপরাধ, তারা আল্লাহর সৃষ্ট পৃথিবীতে আল্লাহর নির্দেশ মতো সম্মানের সাথে শান্তিতে সুখে বসবাস করতে চেয়েছে। বাঙালির অপরাধ, মহান স্রষ্টার নির্দেশ মতো অন্যায়, অবিচার, শোষণ, নির্যাতনের অবসান ঘটিয়ে এক সুন্দর ও সুখী সমাজ ব্যবস্থা গড়ে তোলার সংকল্প করেছে। আমাদের সহায় পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর সাহায্য। পূর্বের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র, খণ্ড নাম্বার ৩, পৃষ্ঠা নং ১৬ থেকে ১৮।
এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রে আরও কিছু কথা উল্লেখ করেছে। দীর্ঘ ৯ মাস যুদ্ধের পরে রক্তক্ষয়ী যুদ্ধে ১৬ই ডিসেম্বরের ১৯৭১ সালে যখন বাংলাদেশের স্বাধীনতা লাভ হয়, তখন সেই স্বাধীনতা লাভের পর বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি যে ঘোষণা দেন, সেই ঘোষণায় তিনি বলেন, আমি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ দেশবাসীকে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপনের জন্য ও একটি সুখী সমৃদ্ধশীল সমাজ গঠনে আল্লাহর সাহায্য ও নির্দেশ কামনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র খণ্ড ৩, পৃষ্ঠা নাম্বার ৩১৪। আমি এই সংক্ষিপ্ত কথায় এই কথা বলতে চাচ্ছি যে ১৯৪৭ সালে আমরা যে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধেও মূল ভিত্তি ছিল ইসলাম, এবং ১৯৭১ সালে আমরা যে লড়াই করেছি এই লড়াই ছিল মূলত পাকিস্তান হানাদার বাহিনীর নির্যাতনের বিরুদ্ধে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ইসলাম এবং মুসলিম পরিচয় নিয়ে বেঁচে থাকার লড়াই। এবং এই স্বাধীনতার সাথে মুসলমানদের রক্তের, মুসলমানদের আকীদার, মুসলমানদের মাযহাবের পরতে পরতে সম্পর্ক রয়েছে। এবং আজকেও যদি আপনারা ৭ জন বীরশ্রেষ্ঠ থেকে নিয়ে শুরু করে ৭ জন বীরশ্রেষ্ঠের প্রত্যেকজনই মুসলিম, এবং বাংলাদেশের যতজন সেক্টর কমান্ডার ছিল সেই সেক্টর কমান্ডারের ৯৯ জন মুসলিম, মানে সেই ৯৯% মুসলিম, তথা এদেশে যারা লড়াই করেছে ১৯৭১ সালে তাদের ৯৯% মুসলিম ব্যক্তিরা এদেশের স্বাধীনতায় অংশগ্রহণ করেছে। আমি এই সংক্ষিপ্ত বক্তব্যে আপনাদেরকে কি বলতে চাচ্ছি? আমি এই সংক্ষিপ্ত বক্তব্যে আপনাদেরকে কথা বলতে চাচ্ছি, জামিয়া সালাফিয়ার ছাত্রদেরকে কথা বলতে চাচ্ছি যে এদেশে এই চিন্তাধারায় বাঁচতে হবে যে এই দেশ কোনো নাস্তিক বেধর্মীদের নয়, তাদেরকে আমরা থাকার অধিকার দিয়েছি মাত্র, যে অধিকার ইসলাম দিয়েছে। এদেশে অন্য ধর্মাবলম্বীদেরকে আমরা ন্যায়সঙ্গত থাকার অধিকার দিয়েছি মাত্র, এদেশে আমাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার তাদেরকে আমরা কোনো অধিকার দেইনি। এই দেশ আমাদের ছিল, আমাদের আছে, আমাদের থাকবে। এই চিন্তাধারা নিয়ে বাংলাদেশের প্রতিটা ছাত্র, প্রতিটা সমাজ, প্রতিটা ব্যক্তিকে এই চিন্তাধারা লালন করা উচিত নিজ নিজ মস্তিষ্কে। আমি নিজে আব্দুর রহমান যখন বাংলাদেশ আমার নিজের অঞ্চল, আমার নিজের বাসা থেকে বের হই, তখন আমি মাথায় টুপি দিয়ে এই জন্য বের হই যে এই দেশটা আমার, এই দেশে টুপি পরার স্বাধীনতা আমার আছে। আমি আব্দুর রহমান এই দেশে যখন জুব্বা পরে বাস স্ট্যান্ডে, বাস থেকে নিয়ে শুরু করে এরোপ্লেনে উঠি, তখন আমি এই চিন্তাধারায় জুব্বা গায়ে দিয়ে উঠি, এই চিন্তাধারায় পাঞ্জাবি পরে উঠি যে এই দেশটা আমার। আমি তোমাকে এই জায়গায় এটা বলছি যে তোমরা যখন জামিয়া সালাফিয়া থেকে বের হও তখন এই চিন্তাধারায় টুপিটা মাথায় দাও যে এই দেশটা আমার, মাথা থেকে টুপিটা নিজের সংকোচবোধের জন্য খুলে ফেলো না। পায়জামার জায়গায় প্যান্ট পরে এবং পাঞ্জাবি খুলে গেঞ্জি গায়ে দিয়ে নিজেকে অন্য ধর্মাবলম্বীদের সাথে সাদৃশ্য বা নিজের সংকোচবোধ থেকে অন্য ড্রেস পরিও না, বরং জেনে রাখো এ দেশ তোমার, এদেশের মাটি তোমার, এদেশের প্রতি ইঞ্চি মাটির সাথে তোমার রক্তের সম্পর্ক রয়েছে, তোমার বাপ দাদার সম্পর্ক রয়েছে, এবং আজ এদেশ তোমার আছে, আগামীতেও তোমাদের থাকবে। এবং এদেশের বিরুদ্ধে যখন যেখানে মুসলমানদের বিরুদ্ধে এদেশ অর্জন করার ষড়যন্ত্র চালানো হবে, সেটা ইন্টেলেকচুয়াল ওয়ার হোক, সেটা বুদ্ধিবৃত্তিক লড়াই হোক, সাংস্কৃতিক লড়াই হোক, শিক্ষাখাতের লড়াই হোক, শিক্ষাখাতে মুসলমানদেরকে ইতিহাস থেকে বিচ্ছিন্ন করার লড়াই হোক, শিক্ষা বোর্ডের বইগুলোতে মুসলমানদের প্রকৃত পরিচয় থেকে মুসলমানদের প্রকৃত ইতিহাসকে বিকৃত করার লড়াই হোক না কেন, সকল লড়াইকে এ বলেই সকল লড়াইয়ের বিরোধিতা এই বিশ্বাস থেকে করতে হবে যে এই দেশ এবং এই মাটি আমার, আমার বাপদাদার, যারা আমাদের জন্ম দিয়েছেন, যারা এই দেশের মাটিতে মিশে আছেন, তাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ লাভ করেছি। এদেশ আজীবন আমাদের ছিল, এদেশ আজীবন আমাদের থাকবে। এই বিশ্বাস মহান আল্লাহ তাআলা আমাদের রাখুক। জয় বাংলাদেশ, জয় মুসলমান, জয় ইসলাম। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এদেশের স্বাধীনতা টিকিয়ে রাখার এবং এদেশের স্বাধীনতার প্রতি সতর্ক হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। ওয়া আখির দাওয়ানা।